چو کار بی فضول من برآید، چو کار بی فضول من برآید، مرا در وی سخن گفتن نشاید. اگر بینم که نبینه و چه هست، اگر خاموش بنشینم گناه است. বাবা, লম্বার দিকে আর যাইতে পারলাম না। আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে যে কথা বলেছে, ও মুমিন বান্দা বান্দিরা শোনো, আল্লাহ, আল্লাহর রসুল তোমাদেরকে যদি কোনো হুকুম করে, এই কথা বইলো না, আইয়াকুনা লাহুমুল খিয়ারা, মন চাইলে মানব, মন চাইলে মানব না। যার ঘরের মধ্যে মা আছে, যার ঘরের মধ্যে বাবা আছে, যাদের পরিচিত আলেম ওলামা আছে, এই মাদ্রাসায় বুখারী শরীফ পড়ায়, বুখারী শরীফের হাদিস, ইন্নাল্লাহা ইয়ারযুকুকুম বিসসুলাহা ওয়াদ দুআফা। ও দুনিয়ার মানুষ, জাইনা রাখো, দুই জায়গার সাথে যদি তোমার অর্থনৈতিক টাকা পয়সার সম্পর্ক থাকে, তাহলে তোমার রিজিক কোনোদিন কমবে না, ব্যবসায় ধস নামবে না, বিদেশের টাকায় মার খাইবা না, ব্যবসা বাণিজ্যে বঞ্চিত হইবা না। দুই জায়গার মধ্যে তোমার টাকার সম্পর্ক থাকতে হবে। এক নম্বর বিসসুলাহা, তোমার টাকা পয়সার দ্বারা যেন নেককাররা কিছু পায়, এরা নিতে আসবে না, তুমি নিয়া যাইবা, এরা চাইতে আসবে না, তুমি তেল মাইখা মাইখা তাদেরকে ঘষাইবা। দুই নম্বর জোয়াফা, ঘরের মধ্যে বুড়া মা আছে, বুড়া বুড়া বাবা আছে। বাবা, আপনি 100 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন, এরকম 2000 টাকা কইরা দৈনিক দান করেন, কিন্তু আপনার আচার আচরণের দ্বারা আপনার মায়ের মনে কষ্ট আছে, বাবার মনে কষ্ট আছে। আল্লাহর কসম, মার মনে কষ্ট দিয়া, বাবার মনে কষ্ট দিয়া এবাদতের দ্বারা জান্নাতে যাইতে পারবেন না। বুখারী শরীফের হাদিস, একজন নেককার মেয়ে লোক পর্দা পশিদার থেকে নিয়া প্রত্যেকটা আমল ঠিক আছে, একটা বিড়ালের বাইন্দা রাইখা ঠিক মতন খাওন দেয় না, ঠিক মতন পানি দেয় না, ঘাস এরকম ভাবে পোকামাকড় খাওয়ার সুযোগ দেয় না। এইভাবে বিড়ালটা কষ্ট পাইতে পাইতে যখন দুর্বল হয়ে গেছে, ওই যুগের নবীর মাধ্যমে আল্লাহ জানাই দিছে, ওই নেককার মেয়ে লোকটারে জানাইয়া দাও, তার দ্বারা একটা বিড়াল কষ্ট পাইছে, আমি তার ইবাদত কবুল করি নাই, তার ঠিকানা বানাইছি জাহান্নাম। আপনার দ্বারা যদি মা কষ্ট পায়, বাবা কষ্ট পায়, আলেম ওলামা কষ্ট পায়, তাহলে আপনার ইবাদত বন্দেগি আপনারে মুক্তি দিবে না। দুইটা বিষয়ে হাত খেয়াল রাখতে হবে। আমার সম্পদের দ্বারা নেককাররা যেন উপকার পায়, বুড়া বুড়া মা বাবা যেন উপকার পায়। এই হাত মা বাবার দিকে, নেককার দিকে বাড়াইয়া দিবে। কারা কারা রাজি, হাত তুলে দেখা। নারায়ে তাকবীর।